বৈষম্যমুক্ত নবম পে স্কেল চাই, সাত দফা দাবি আদায়ে রাস্তায় নেমে সরকারকে বিরক্ত করতে চাই না, এমন স্লোগান দিচ্ছে সরকারি কর্মচারীরা। সরকারি কর্মচারীরা বহুদিন ধরেই তাদের যৌক্তিক দাবি আদায়ে বিভিন্ন ধরনের কর্মসূচি পালন করে আসছে। সরকারকেও আসলে এই যৌক্তিক দাবি পূরণে এগিয়ে আসা উচিত। বিগত সরকারের আমলে দেখা গেছে তারা আন্দোলন করে কোনো রকম পাত্তা পায়নি। তো এই সরকারের আমলেও সরকার এখনও পর্যন্ত কোনো রকমের আওয়াজ দেয়নি অথবা কোনো রকমের যে তাদের নবম পে স্কেল দেওয়া হবে অথবা মহার্ঘ ভাতা দেওয়া হবে ফিফটি পার্সেন্ট, এ ব্যাপারেও কোনো বক্তব্য বা মন্তব্য করেনি। এগারো থেকে বিশ গ্রেডের সরকারি কর্মচারীগণ জাতীয় যে ফোরাম আছে, এই চাকরিজীবীদের ফোরাম, সে ফোরামের সমন্বয়ে বিভিন্ন দপ্তরে প্রায় চোদ্দ লক্ষ কর্মচারী চাকরি করে বলে তারা জানিয়েছে এবং তারা তাদের দাবি যে সাত দফা দাবি আছে সেগুলো বিভিন্নভাবে সরকারের কাছে তুলে ধরার চেষ্টা করছে। তারা মূলত অন্যান্য দলের মতো এই নতুন সরকারের আমলে রাস্তায় নামতে চায় না এবং তাদের দাবি আদায় হলে তারা কোনোভাবেই সরকারকে বিরক্ত করতে চায় না বলে জানিয়েছে। এখন অনেকেই প্রশ্ন তুলছেন কেন পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা কেন চাই? আসলে কোনো কোনো কর্মচারী বলছে যে দুই বেলা দুই মুঠো ভাত খাওয়ার অধিকার চায় তারা, যা বেতন পায় তা দিয়ে প্রায় অসম্ভব হয়ে পড়েছে। অনেক কর্মচারী ঋণগ্রস্ত হয়ে পড়ছে। তাই দ্রুত নবম পে স্কেল বা নবম পে কমিশন গঠন করে চলমান বেতন বৈষম্য দূরীকরণের মাধ্যমে নবম পে স্কেল ঘোষণা এবং বাজার ব্যবস্থা অনুযায়ী বা বাজারের অবস্থা অনুযায়ী সর্বনিম্ন পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা প্রদান এবং পে স্কেলের এই যে যে বাস্তবায়ন কমিটি, সেখানে কর্মচারীদের প্রতিনিধি অন্তর্ভুক্ত করার জন্য তারা অনুরোধ রেখেছে। এবং এই যে যে প্রেক্ষাপট অর্থাৎ অর্থাৎ বর্তমান বাজার পরিস্থিতি, সেগুলোর উপরে বিবেচনা করে পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দিয়ে তারপরে সরকার আলোচনায় বসুক এবং এই যে কমিশন কমিশন গঠন করে দিক, তারা যাচাই বাছাই করে সিদ্ধান্ত নেবে আসলে পে স্কেলের সংস্কারগুলো কী কীভাবে করা যায়। তো দেশ সংস্কারের সাথে তারা পে স্কেল সংস্কারও চায়। এখন অনেকে বলছেন যে উচ্চতর গ্রেড চাই না কেন? তো উচ্চতর গ্রেড একই পদে প্রায় দশ বছর চাকরির পর উচ্চতর গ্রেড পেয়ে অনেক কর্মচারীর বেতন মাত্র দশ টাকা বেড়েছে। এটা এটা তাদের জন্য আসলে উপহাস। তারা দাবি করছে যে এই ধরনের নিয়ম যারা চালু করেছে তারা আসলে কর্মচারীর প্রতি জুলুম করেছে। এমন দুঃখজনক ব্যবস্থার অবসান চায় তারা। তারা টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল সহ বিভিন্ন দপ্তরে যে বর্তমানে প্রচলিত অসঙ্গতি রয়েছে নিয়োগ বিধির মধ্যে, সেগুলোও তারা পরিবর্তন চায়। শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী যে পদ পদবি উন্নীতকরণ ও অভিন্ন সারা দেশে একই ধরনের নিয়োগ বিধি প্রণয়নের জন্য তারা তাগিদ দিয়ে আসছে।
এখন অনেকে বলছে যে কাজই কাজে আগ্রহী হচ্ছে না অনেক সরকারি কর্মচারীগণ, এর এর প্রভাব কি আসলে পদোন্নতি বা বেতন স্কেল উন্নীত হচ্ছে না এজন্যই? হ্যাঁ, এটি বলা যেতেই পারে। ব্লক পোস্ট প্রথা বিলুপ্ত করে সকল কর্মচারীদের সমহারে পদোন্নতি প্রদান, আউটসোর্সিং প্রথা বাতিল সহ সরকারি বিভিন্ন দপ্তরে পাঁচ বছর বা অধিক সময় ধরে কর্মরত সকল প্রকল্প ও অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের দাবিও তারা জানিয়ে এসেছে। সকল দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান ও কর্পোরেশনে কর্মরত কর্মচারীদের সচিবালয়ের ন্যায় পদ পদবি প্রদানের জন্য অনুরোধ করেছে এবং তারা বলছে যাদের চাকরির বয়স পাঁচ বছর অতিক্রম হচ্ছে তাদের যেন প্রতি পাঁচ বছরে একটি করে পদোন্নতি দেওয়া হোক অথবা একটি করে উচ্চতর গ্রেড দেওয়া হোক, এবং এই উপহাসের উচ্চতর গ্রেড আসলে তারা চায় না। আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে কাউকে কাউকে নিয়ে প্লে কার্ড নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখা গিয়েছে, তারা প্লে কার্ডে লিখে রেখেছে ছয় টাকার টিফিন ভাতা খাই, এমন দিন কি আছে ভাই? তার মানে এই যে যে টিফিন ভাতা নিয়ে উপহাস করেছে সরকার, সেই দুইশো টাকা আর সারা মাসের টিফিন ভাতা, তো ছয় টাকায় দৈনিক টিফিন ভাতা, তো এটি এটি কী করে সম্ভব? একটা সিঙ্গারার দাম এখন যেখানে পাঁচ দশ টাকা, পাঁচ টাকার কোনো সিঙ্গারাই নেই, সেখানে ছয় টাকা টিফিন ভাতা নির্ধারণ করেছে। এটি তাদের সাথে উপহাস করা হচ্ছে বলে অনেক কর্মচারীরাই আওয়াজ তুলছেন। তো এই যে যে সাত দফা দাবি, এই সাত দফা দাবি নিরসনে বারে বারে তারা এই যে যে সরকারি কর্মচারীদের বা চাকরিজীবীদের সম্মিলিত অধিকার আদায়ের ফোরাম, এই ফোরামটা কিন্তু তাদের দাবি তুলে ধরেছে। তাদের সাত দফা দাবির মধ্যে এক এক নং দাবি রয়েছে পে কমিশন গঠনপূর্বক নবম পে স্কেল বাস্তবায়ন করতে হবে। পে পে স্কেল বাস্তবায়নের পূর্বে অন্তর্বর্তীকালীন কর্মচারীদের জন্য পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতার প্রদান প্রদান করতে হবে। তিয়াত্তর সালে উনিশশো তিয়াত্তর সালে যে দশটি ধাপে পে স্কেল ঘোষণা করা হয়েছিল, সেরকম পে কমিশন গঠন করে সেরকম একটি পে স্কেল চাই, সেখানে কর্মচারীদের প্রতিনিধি রাখার কথা তারা জানিয়েছে। সচিবালয়ের ন্যায় পদ পদবি এবং এই যে দপ্তর অধিদপ্তরের এই সমস্ত যে পদ পদবিগুলো আছে সেগুলোর নাম পরিবর্তন করে এবং নিয়োগ বিধি সারা দেশে একই যেন হয় সেজন্য তারা তিন নং যে দাবি সেটি তুলেছে। চার নম্বর দফার মধ্যে রয়েছে টাইম স্কেল সিলেকশন গ্রেড পুনর্বহাল সহ বেতনের জ্যেষ্ঠতা পুনর্বহাল। জ্যেষ্ঠতা বলতে অনেকে দেখা গেছে যে জুনিয়র সিনিয়রের চেয়ে বেশি বেতন পাচ্ছে, তো এগুলো জ্যেষ্ঠতা যে সমতাকরণ, সে সমতাকরণের উপায়ও নেই। বিদ্যমান গ্র্যাচুইটি যা আছে তার নব্বই পার্সেন্টের স্থলে একশো পার্সেন্ট করার জন্য অনুরোধ জানিয়েছে। এক টাকার পরিবর্তে পাঁচশো টাকা নির্ধারণের জন্য, এখন এক টাকার পরিবর্তে দুশো তিরিশ টাকা নির্ধারণ আছে, যেটি দুই হাজার পনেরো সালে দেওয়া হয়েছিল। তো দুই হাজার পনেরো সালে একশো দুশো তিরিশ টাকা আর এখনকার দুশো তিরিশ টাকা তো একরকম হতে পারে না, প্রায় দশ বছরের ব্যবধানে সেটি কিন্তু অর্ধেক হয়ে গেছে, অর্থাৎ একশো পনেরো টাকা হয়ে গেছে। সেরকমভাবে টাকার মূল্য যেমন কমে গেছে, তাহলে এখানে দুশো তিরিশ টাকার স্থলে তারা পাঁচশো টাকা নির্ধারণের জন্য বারে বারে তাগিদ দিয়ে আসছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের আপিল বিভাগের যে রায় আছে, সে রায় সহ সরকারি শিক্ষকদের যে নিয়োগ বিধি দুই হাজার উনিশ অনুসারে তাহলে দশম গ্রেড উন্নীতকরণের কথা বলা হয়েছে এবং অধস্তন কর্মচারীদের যারা বা আদালতে কাজ করে তাদের যে সহায়ক কর্মচারী তাদের ক্ষেত্রেও এখানে অন্তর্ভুক্ত করার কথা বলা হয়েছে। আউটসোর্সিং পদ্ধতি যা আছে সেখানে যারা আউটসোর্সিং পদ্ধতিতে বছরের পর বছর কাজ করে তাদের বয়স শেষ হয়ে যায়, কিন্তু তারা দেখা যায় যে সেখান থেকে আসলে ভালো কিছু পায় না। তো এই এই ব্যবস্থা বাতিল করার জন্য তারা বলেছে। কারণ হচ্ছে যারা সরকারি দপ্তরে আউটসোর্সিং চাকরি করে তাদের না আছে ভবিষ্যৎ, না আছে কোনো ভালো বেতন। তো এটি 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 পরিবর্তনের জন্য অথবা খুব ভালো ধরনের বেতন দেওয়ার জন্য তারা তাগিদ দিয়ে আসছে। অন্যদিকে যারা বা দীর্ঘদিন ধরে কর্মরত আছে তাদের পদোন্নতি যদি না হয় তাহলে পাঁচ বছর পরেই উচ্চতর গ্রেডের কথা বলছে, অথবা পাঁচ বছর পাঁচ বছর পর পরই কর্মকর্তাদের মতো পদোন্নতির চেয়ে তারা বিভিন্ন ধরনের প্ল্যাকার্ড নিয়ে ঘুরছে। বাজারে যে ঊর্ধ্বগতি, সেই ঊর্ধ্বগতি অনুসারে তারা বেতন ভাতা দিয়ে সব ভাতাগুলোও পুনর্নির্ধারণ করার কথা বলছে। চাকরি প্রবেশের বয়সসীমা তারা পঁয়ত্রিশ করার কথা বলছে। দেখা যাচ্ছে যে এটি নিয়ে সরকার কিছু কাজ করছে, তো দেখা যাক কি হয়। এই হচ্ছে মূল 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 ব্যাপার। আপনার যদি ভিন্ন মত থাকে বা আপনার যদি আরও কোনো উচ্চতর বা উন্নত মতামত থাকে সেটি ভিডিওর কমেন্ট সেকশনে করতে পারেন। আরও বিস্তারিত জানার জন্য ভিডিওর ডেসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া আছে, সে লিঙ্ক দিয়ে আপনি ভিজিট করতে পারেন। তো চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন, আর প্রতিটি ভিডিওর আপডেট পেতে আপনি যে বেল বাটনটি আছে সেটি বাজিয়ে রাখতে পারেন। ধন্যবাদ।